শুক্রবার সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ ও রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। কাশ্মীরে তিনশো সত্তর ধারা প্রত্যাহারের পর সেখানে ইতিবাচক পরিবর্তন হয়েছে বলে তিনি জানান। তিনি দুবার কাশ্মীর ঘুরেছেন, লে লাদাখ ও অমরনাথ গিয়ে দেখেছেন বিপুল পর্যটকের সমাগম। তার মতে শান্তিপূর্ণ কাশ্মীর সন্ত্রাসবাদীদের সহ্য হচ্ছে না, তাই ফের হিংসার পথ বেছে নিচ্ছে তারা। নির্বাচিত সরকারকে প্রশ্ন করে বলেন, এ ধরনের ঘটনার দায় তাদেরই নিতে হবে। কেন্দ্রীয় সরকার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী গেছেন, স্থানীয় মানুষ ক্ষতিগ্রস্ত, পর্যটন শিল্পে ধস নেমেছে। তবে আতঙ্ক দীর্ঘস্থায়ী হবে না, কারণ সাপের মাথা মোদি থেতলে দিয়েছেন, কেবল লেজটা নড়ছে। তার বিশ্বাস কেন্দ্র ফের চরম ব্যবস্থা নেবে, যেমন অতীতে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। কাশ্মীরের যুব সমাজ এখন কাজে ব্যস্ত, হাতে পয়সা আছে, তারা আর সন্ত্রাসের পথে হাঁটতে চায় না। কিন্তু কিছু বিচ্ছিন্নতাবাদী ফের অশান্তি ছড়াতে চাইছে। তিনি বলেন, গোটা দেশ আজ কাশ্মীরের পাশে, যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তির কামনা করেন। Suvendu Adhikari slip of tongue নিয়ে বলেন, আবেগে এ ধরনের কথা বলে ফেলা যায়, তৃণমূল নেত্রীও মাঝে মাঝে এমন বলেন। বিরোধীদের জঙ্গি ঘেঁষা রাজনীতিকে ছেদ রাজনীতি বলে ব্যঙ্গ করেন। এক বাঙালি বিএসএফ জওয়ানের বিপাকে পড়া নিয়ে আশ্বস্ত করেন, তিনি ফিরে আসবেন। অতীতে এমন ঘটনা ঘটলেও ভারতের অবস্থান এখনও শক্ত। প্রতিবেশী দেশগুলি প্রসঙ্গে বলেন, ভারত সংযম দেখাচ্ছে। কুড়ি কোটি মানুষের দেশকে কয়েকজন অপরাধীর কারণে দোষী করা ঠিক নয়। বাংলাদেশ ভারতের সম্পর্ক আত্মীয়তার একই শরীর থেকে জন্ম। বাংলাদেশের মানুষ বুঝতে পারছে তাদের বিরুদ্ধে চক্রান্ত চলছে, শান্তি ফিরে আসবে বলেই আশা প্রকাশ করেন। পাকিস্তান শিখেছে, বাংলাদেশও বুঝবে। ভারতের পাশে থাকলেই মঙ্গল। সরকারের কুড়ি লাখ টাকার মাথার দাম ঘোষণা নিয়ে বলেন, এটা সন্ত্রাসবাদ দমন নীতির অঙ্গ। যারা সাহায্য করেছে তারা চিহ্নিত হবে। সীমান্ত পেরিয়ে জঙ্গিরা এলে তাদের ঠেকাতে সরকার ব্যবস্থা নিচ্ছে। কাশ্মীরকে তিনি ভূস্বর্গ বলে অভিহিত করেন। তার দৃঢ় বিশ্বাস, এবার হয়তো এটা কাশ্মীরের শেষ হিংসার ঘটনা। ভারতের পাশে গোটা বিশ্ব আছে বলেও তিনি উল্লেখ করেন।
করে চাপ বাড়াবে?
কাশ্মীর বাংলাদেশ বর্ডার বলুন, পাকিস্তান বর্ডার বলুন, এরকম ঘটনা বহুবার হয়েছে। এক সময় তো এরকম ছিল, বাংলাদেশে বিডিআর ঢুকে আমাদের বিএসএফদেরকে তুলে নিয়ে গিয়ে মেরে পশুর মতো ঝুলিয়ে নিয়ে গেছে, আমরা দেখেছি ছবি, সেদিন চলে গেছে। হয়ে থাকে, তার জন্য সরকার আছে। শুনুন, পাইলট চলে গেছিলো, বিমান ভেঙে পড়েছিল, সে যে সসম্মানে ফিরে এসেছিলো, আমরা সেই ইতিহাস বলিনি অভিমন্যু বর্তমানকে। তো সেই জন্য মোদী সরকার আছে, তখন পুরো সরকার নড়ে গেছিলো ওকে ফেরত দেওয়ার জন্য। এটাও ফিরে আসবে, ভরসা রাখুন, ভগবানের উপর ভরসা রাখুন, সরকারের উপর ভরসা রাখুন। এই আমাদের যে জওয়ান গেছে সে সশরীরে সসম্মানে ফিরে আসবে।
আর এদিকে দাদা জল বন্ধ হয়েছে সিন্ধু, আপনার কি মনে হয় এদিকে একটু এবার ফরাক্কাটা খুলে দেওয়ার দরকার আছে? কারণ এখান থেকে খুব বাজে বাজে মন্তব্য আসছে।
দেখুন, এই ধরনের যারা ছোট ছোট দেশ, সেখানকার যারা এই যে তাদের দুর্বলতা, তাদের দারিদ্র্য, তার জন্য তার দেশের ভিতরে কিছু লোক তারা ওই দেশের মানুষকে কষ্ট দিচ্ছে, কিছু উল্টাপাল্টা কথা বলছে। আমাদের দেশের সরকার সংযম রেখেছে। কটা চোর চেঁচড়ের জন্য তো একটা দেশকে সাজা দেওয়া যায় না কুড়ি কোটি লোককে। তারা আমাদের পড়োশি, আমাদের ভাই, একই শরীর থেকে আমরা হয়েছি, সেটা আমরা ভুলি না। কিছু সময় যেমন ভারতবর্ষের মধ্যে কিছু দেশদ্রোহী আছেন, বিচ্ছিন্নতাবাদী আছেন, সাহায্য করার জন্য ওখানেও আছে, ওদের কথার গুরুত্ব দেওয়ার দরকার নেই। ওই ওইখানকার মানুষ বুঝতে আরম্ভ করেছেন যে যারা এই চক্রান্ত করে সরকারকে সরিয়েছে, যারা আজকে ওখানে এই ধরনের অব্যবস্থা তৈরি করেছে, তার যোগ্যতা কিছু নেই। মানুষ জাগছে, পরিবর্তন হবে। আমার ধারণা বাংলাদেশে শান্তি আসবে। ঠিক সেরকম যেমন বাংলাদেশকে শিখিয়েছে আমরা পাকিস্তানকে যে পড়োশি হিসাবে সোজা থাকতে হবে, বাংলাদেশেও নিজের স্বার্থে যেদিকে ভারত চারিদিকে ঘিরে আছে তাকেও শান্ত থাকতে হবে, ভালো থাকতে হবে, কারণ ভারতের সঙ্গেই থাকলেই তাদের ভবিষ্যৎ ঠিক থাকবে।
পহেলগাঁওয়ের হামলার পরে আমরা এখনো পর্যন্ত দেখলাম কোনো জঙ্গিকে আলাদাভাবে খুঁজে বের করা সম্ভব হয়নি, চিহ্নিত করা গেছে। এর মধ্যেই আমরা প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রীকে বক্তব্য রাখতে শুনেছি এবং সেটাও যথেষ্ট কড়া বক্তব্য। এখন দেখা যাচ্ছে সেখানকার পুলিশ তারা একদম আর্থিক মূল্য ঘোষণা করছে তাদের মাথার দাম, অর্থাৎ সেই কাশ্মীরিদের কাছেই কোথাও বার্তা যে তারা খুঁজে দিলে তাদেরকে আর্থিক পুরস্কার দেওয়া হবে।
না, সরকার দেখুন, সরকারের যে কাজ থাকে, রাজ্য সরকার তার কাজ শেষ করছে, হয়ে গেছে ঘটনা, এখন তো তার সমাধান করতে হবে, দ্বিতীয়বার না হয় দেখতে হবে। কেন্দ্র সরকার তার মতো করে করছে। এই যে দাগিদেরকে, টেররিস্টদেরকে, গ্যাংস্টারদের মাথার দাম ঘোষণা, ডাকাতদের, তো বহু বছর, হাজার হাজার বছর দেখিয়ে আসছি।